নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো যেটা হচ্ছে Watcho OTT প্লাটফর্ম সম্পর্কে। তো আমরা অনেকে OTT ব্যবহার করি। OTT বলতে ON THE TOP, অর্থাৎ Zee five, Sony Liv, Disney plus Hotstar, এটা তো প্রায় সবাই ব্যবহার করে, হইচই। তো এই অ্যাপগুলো যদি আমরা ইন্ডিভিজুয়াল সাবস্ক্রিপশান নিতে যাই তখন আমাদেরকে অনেকটা টাকাই পে করতে হয়, হয় মান্থলি অথবা তিন মাস বা ছ মাসের বা এক বছরের অ্যানুয়াল প্যাকে। তো আজকে আমরা একটা প্ল্যাটফর্মের কথা জানবো যার নাম হচ্ছে ওয়াচো। তো এই ওয়াচো প্ল্যাটফর্মের দ্বারা, ওয়াচো কিন্তু একটা OTT প্ল্যাটফর্ম, তো এটা ডিশ টিভি ওন করে, অর্থাৎ ডিশ টিভির মালিকাধীনে এই ওয়াচো। তো এই ওয়াচো প্ল্যাটফর্মের সাহায্যে আমরা অনেকগুলো OTT প্ল্যাটফর্ম একসাথে দেখতে পারবো এবং অনেকটা কম প্রাইসে। তো মার্কেটে অন্যান্য OTT যে অ্যাপগুলো আছে ইন্ডিভিজুয়ালি যদি আমরা সাবস্ক্রিপশানটা নেই তো আমাদের অনেক দাম পড়ে যায়, অনেক প্রাইস পড়ে যায়। তো এখানে আমরা যদি ওয়াচও সাবস্ক্রিপশান নিই ওই অ্যাপগুলোই দেখতে পারবো same mobile number log in করে, তো অনেক কম দামে। তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে ওয়াচোর যে সাবস্ক্রিপশানগুলো আছে ওগুলো ফার্স্টে দেখে নেব। তো ওয়াচোর সাবস্ক্রিপশান যেটা যেটা সবচাইতে বেশি সেল হয়ে থাকে সেটা হচ্ছে নাইনটি নাইনের সাবস্ক্রিপশান। তো এখানে ninety nine rupees monthly pay করতে হবে ওয়াচোর এই সাবস্ক্রিপশানটা নেওয়ার জন্য। তো এই সাবস্ক্রিপশান প্ল্যানটার নাম হচ্ছে ওয়াচো মস্তি। তো এখানে ফোরটিন অ্যাপস আছে ইন ওয়ান প্ল্যান, অর্থাৎ চোদ্দোটা OTT আমরা দেখতে পারবো এই নিরানব্বই টাকাতে, যেখানে অন্যান্য OTT প্ল্যাটফর্ম কিন্তু আমি যদি ইন্ডিভিজুয়ালি নিতে যাই একটা একটা OTT প্ল্যাটফর্মেরই মান্থলি সাবস্ক্রিপশান প্রায় একশো টাকার উপরে। তো ফার্স্টে আমরা এই নিরানব্বই টাকাতে কোন কোন OTT প্ল্যাটফর্মগুলো পাবো না, জি ফাইভ পাবো, ওয়াচোর নিজস্ব OTT প্ল্যাটফর্ম ওয়াচো এক্সক্লুসিভ ওটা পাবো, হাঙ্গামা পাবো, শর্টস টিভি পাবো, সংস্কার পাবো, চৌপাল পাবো, ফ্যানকোড পাবো, এ এ ওন এনএক্সটি পাবো, শ্রীমারু টিভি পাবো এবং ওড়িয়াতে একটা OTT প্ল্যাটফর্ম আছে। তো এটা যারা ওড়িয়া জানে তো তারা বলতে পারবে কি লেখা আছে, এটা পাবো। স্টেজ বলে একটা OTT প্ল্যাটফর্ম আছে, এটা পাবো। তো সবার পরিচিত হইচই, হইচই একটা বাংলা OTT প্ল্যাটফর্ম, এটা পাবো।
এছাড়া নাম্মা ফ্লিক্স বলে একটা OTT প্ল্যাটফর্ম আছে, এটা পাবো, এবং ডিসকভারি প্লাস পাবো। তো আমরা এই যে ওয়াচো মস্তি এই প্ল্যানটা যদি নিই নাইনটি নাইন রুপিজ পেমেন্ট করে, তো এখানে আমরা চোদ্দোটা OTT প্ল্যাটফর্ম অ্যাক্সেস করতে পারবো সেম মোবাইল নাম্বার, যেই মোবাইল নাম্বারটা দিয়ে আমরা এই ওয়াচ মস্তি প্ল্যানটা সাবস্ক্রাইব করব। তো এটা নাইনটি নাইনের প্ল্যান। আমি যদি ওয়াচো ধামালে যাই, তো ওয়াচো ধামালে ষোলোটা অ্যাপস আছে, অর্থাৎ ষোলোটা OTT প্ল্যাটফর্ম আছে। তো ষোলোটা OTT প্ল্যাটফর্মে আমরা যে OTT অ্যাপসগুলো পাবো, তো এখানে যে অ্যাপসগুলো আছে ওগুলো হচ্ছে Disney Hotstar, Zee five, Watcho exclusive, Lions Gate Play, Shorts T V, Hungama, Sanskar, Chaupal, Shemaroo T V. তো আগের যেগুলো ছিল নাইনটি নাইন প্ল্যানে প্রায় সবগুলোই আছে, সঙ্গে এক্সট্রা দুটো আছে, সেটা হচ্ছে Disney plus Hotstar plus Lions Gate Play. তো এটা ওয়ান নাইনটি নাইন, অর্থাৎ মাত্র দুশো টাকা প্রতি মাসে। তো নেক্সট যেটা আছে সেটা হচ্ছে ওয়াচো ম্যাক্স, এটাতে আমরা পাবো সতেরোটা O T T platform, Sony Liv, Disney plus Hotstar, Zee five, Watcho exclusive. তো এর মধ্যে যেটা এক্সট্রা আছে সেটা হচ্ছে সোনি লিভ। তো এরপরে যেটা আছে ওয়াচো সুপার ম্যাক্স, তো এখানে টোয়েন্টি ওয়ান অর্থাৎ একুশটা OTT প্ল্যাটফর্ম পাবো। তো একুশটা OTT প্ল্যাটফর্ম, তো এটা পড়বে তিনশো উনপঞ্চাশ টাকা প্রতি মাসে। তো এই যে যে প্ল্যানগুলো আছে এগুলো আমরা ভাউচার কিনতে পাওয়া যায়, তো ভাউচার দিয়ে অ্যাক্টিভেট করাতে পারি। এবং যদি আমরা এটা ব্যাক করি, তো এখানে সাবস্ক্রাইব করলে এখানে ওটিপি যাবে, লগ ইন করে ওখানে ভিতর থেকে পেমেন্ট করেও করতে পারি। তো যারা এই ভাউচারগুলো কিনতে চাও, তো তারা নিকটবর্তী যারা ডিশ টিভি বা ডিটিএইচ ডিলার আছে ওদের কাছেই পেয়ে যাবে এই ওটিটির ভাউচারগুলো। এবং যারা এই OTT ভাউচার নিয়ে ব্যবসা করতে চাও, অর্থাৎ বিক্রি করতে চাও, রিসেল করতে চাও, তারা এখানে একটা কমিশন পাওয়া যায় এই OTT ভাউচারগুলো কিনে রেখে, তো ওগুলো কাস্টমারকে সেল করতে পারো, তো ওখান থেকে একটা কমিশন পাবে। তো কিভাবে কিনবে, কোথায় পাবে, তো এটা জানতে গেলে আমার এই এই ভিডিওটা ডেসক্রিপশানে আমি একটা ইমেল দিয়ে দেবো, তো ওখানে ইমেল করতে পারো, তো সমস্ত ডিটেলস জানিয়ে দেওয়া হবে তো কিভাবে এই ভাউচারটা কিনবে।
যারা ব্যবসা করবে এটাকে নিয়ে রিসেল করবে। আর যারা নর্মালি কাস্টমার, যারা কিনবে, এটা কিনে নিজেরাই দেখবে, তো তারা নিকটবর্তী যে কোনো ডি টু এইচ বা ডিশ টিভি ডিলারের সাথে যোগাযোগ করলে ওদের কাছে এই ভাউচারগুলো আছে, ওরা সাবস্ক্রাইব করিয়ে দেবে। তো আমি যদি এইখানে যে প্ল্যানগুলো আছে, এই প্ল্যানের ধরে নেওয়া যাক হইচইয়ের হইচইয়ের মান্থলি সাবস্ক্রিপশান কত আছে যদি দেখি, তো হইচই, এটা হইচইয়ের অফিসিয়াল ওয়েব পেজ। তো এখানে আমি যদি সাবস্ক্রাইবে ক্লিক করি, তো হইচইয়ের টুয়েলভ মান্থসের প্যাক আছে একটা, আর থ্রি মান্থসের প্যাক আছে। টুয়েলভ মান্থস প্যাকটা পড়ছে ট্রিপল নাইন, অর্থাৎ নশো নিরানব্বই টাকা, এবং থ্রি মান্থসের যে প্যাকটা ওটা পড়ছে চারশো নিরানব্বই টাকা, অর্থাৎ একশো সাতষট্টি টাকা পার মাস, অর্থাৎ প্রতি মাসে একশো সাতষট্টি টাকা এটাতে পেমেন্ট করতে হবে। তো সেখানে আমি এটা মাত্র নিরানব্বই টাকায় হইচইয়ের সঙ্গে আদার্স যে প্ল্যাটফর্মগুলো, অর্থাৎ জি ফাইভ, তো জি ফাইভটা দেখে নেওয়া যাক কত টাকা নিচ্ছে জি ফাইভ। তো জি ফাইভে ছশো নিরানব্বই টাকা ছ মাসের জন্য, অর্থাৎ এখানেও প্রায় একশো ষোলো ষোলো টাকা সামথিং পড়ে যাচ্ছে প্রতি মাসে। অর্থাৎ যদি হিসেব করে দেখা যায় ইন্ডিভিজুয়ালি এই অ্যাপসগুলো যদি আমরা পারচেস করি অনেক টাকাই আমাদেরকে পেমেন্ট করতে হবে। তো সেক্ষেত্রে ওয়াচোর মাধ্যমে যদি আমরা সাবস্ক্রাইব করে নিই ওয়াচো প্ল্যাটফর্মটাকে, তাহলে ওখানে মাত্র নিরানব্বই টাকাতে চোদ্দোটা ওটিটি আমরা দেখতে পাবো। তো এই ভিডিওটা অ্যাকচুয়ালি করা এই জন্য অনেকেই এই অ্যাপসগুলো দেখে, তো ইন্ডিভিজুয়ালি সাবস্ক্রিপশান করে দেখে, যেমন হটস্টার অনেকে ইন্ডিভিজুয়ালি সাবস্ক্রিপশান করে প্রিমিয়াম হটস্টারের প্রিমিয়াম নেয়। তো সেক্ষেত্রে এই ওয়ান নাইনটি নাইন প্ল্যানটা যদি ওয়াচও থেকে নেয়, তো এখানে ষোলোটা ওটিটি বেনিফিট পাবে এবং অনেকটা নিজেদের টাকা সাশ্রয় হবে। তো যারা এই ভাউচারগুলো কিনতে চাও এবং রিসেল করতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা যদি ওয়ান কে ভিউ হয়ে যায় তো ফার্স্ট দশ জনকে, অর্থাৎ ওয়ান কে যখনই ভিউ হবে ফার্স্ট দশজন কমেন্ট, এই ভিডিও যারা কমেন্ট করবে ফার্স্ট দশজনকে নাইনটি নাইনের যে সাবস্ক্রিপশান, এই নাইনটি নাইনের সাবস্ক্রিপশান ফ্রিতে দেওয়া হবে। তো ফ্রিতে নেওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশানে যে ইমেল আইডি আছে ওখানে কন্ট্যাক্ট করবে, ফ্রিতে নাইনটি নাইনের সাবস্ক্রিপশানটা দিয়ে দেওয়া হবে। তো এই কন্ডিশান একটাই, এই ভিডিওটা ওয়ান কে ভিউ যখন হবে তখন, প্লাস এই ভিডিওটা দেখার পর যারা কমেন্ট করবে প্রথম দশজন তাদেরকেই দেওয়া হবে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।